হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার এটা নতুন চ্যানেল, প্লিজ সবাই একটু সাপোর্ট করে দিও আমার এই চ্যানেলটায়। আর এই দেখো, আমার এই চ্যানেলের ভিডিও আসবে আমার আর আমার ছেলের। আর সবাইকে জানাই গুড মর্নিং। সকালবেলা সবাইকে ভিডিও দিচ্ছি। আর এই দেখো আমার ছেলে কীরকম অন্যায় করছে, সকাল সকাল উঠেই ঝাড় দিতে শুরু করে দিয়েছে। আর দেখো কীরকম অন্যায় করছে। ওর ভিডিওই ছাড়বো, ও আর আমি থাকবো শুধু এই ভিডিওর মধ্যে। আর তোমরা সবাই একটু সাপোর্ট করে দিও, আর কিছু চাই না। প্লিজ সবাইকেই বলছি আমার চ্যানেলটাকে subscribe করে নিও আর আমাকে একটু সাপোর্ট করো। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমার দিকে তাকাও, আমার দিকে দেখো, আমার দিকে দেখো। তোমার নাম কি? বাবাই। হাই, এ কি হচ্ছে? সি করে নিচ্ছে পচা ছেলে। লেগে যাবে বাবাই, বাবাই দাঁতের মধ্যে লেগে যাবে। এরকম করতে নেই, এরকম করতে নেই, মুখ তোলো, মুখ তোলো। দুষ্টু। আই, শুনতে পাওনি? তুমি শুনতে পাওনি? অন্যায় করছো তো? হ্যাঁ, অন্যায় করছে দেখো, বাবাই অন্যায় করছে, একদম পচা ছেলে বাবাইটা। দেখেছো কেমন করছে? দেখো সবাই, পচা ছেলে একটা কোথাকার। পালতি বাজাও, টুমটুমা টুমটাই না না নাই না না নাই, বাবাই বাজাই দেখো না কি। কি তুমি গান করবে? তুমি গান করো নাও, করো গান করো নাও, গান করো। টুমটুমা টুমটাই না না নাই না না নাই, গান করো। কবে তো দুষ্টু পাখি গান করতে পারে না কিচ্ছু না, পচা ছেলে। এই এটা কি হচ্ছে? কি সারাদিন কিভাবে অন্যায় করে সবাই দেখো।